তুলে নিয়ে গেছে mamata ব্যানার্জি। আসুন এদিকে আসুন, দেখুন এই যে দিদি, দিদি দেখুন
লাঠিতে মেরেছে, লাঠিতে।
পুলিশ পুলিশ
শুক্রবার বিকেলে বিজেপির বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে ধুন্ধুমার মেদিনীপুর শহর। কার্যত রণক্ষেত্রের চেহারা মেদিনীপুর শহরের কেরানীতলায়। পুলিশের সাথে ধস্তাধস্তির মাঝে পড়ে যায় পুলিশের ডিএসপি পদমর্যাদার এক আধিকারিক। ঘটনাস্থলে অতিরিক্ত জেলা পুলিশ সুপার। পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তি বিজেপি কর্মীদের। বিজেপির যুব মোর্চার সভাপতি সহ একজন কর্মীকে আটক করে কোতোয়ালি থানার পুলিশ। এছাড়াও ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির তরফে ঘাটালে মুখ্যমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন হয়।
লজ্জা পাওয়া উচিত এই রাজ্য সরকারের যে পুলিশ কমিশনার, সেই বিনীত গোয়েলকে হাইকোর্ট বলেছে যে এই অপদার্থটা যদি থাকে তাহলে সঠিক তদন্ত হবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে পুলিশ যেখানে শান্তিপূর্ণ আন্দোলনকে তুলে দেওয়ার জন্যে সরব হয়, সেখানে নীরব থাকে আরজিকরের মহিলার নির্যাতিতার প্রকৃত দোষীদের অ্যারেস্ট করার জন্য।
লাঠিচার্জ করা হলো তো,
লাঠিচার্জ বিনা প্ররোচনায়, ইচ্ছাকৃত বিনা প্ররোচনায়। আমরা পুলিশ পারমিশন নিয়ে আজকে অবরোধ করেছি। আমাদের রাজ্যের নির্দেশ ছিল 2 ঘন্টা, সেই 2 ঘন্টা আমাদের কামাল হোসেন খানকে পুলিশ ধাক্কা দিয়ে ফেলেছে। কামাল হোসেন খানকে যেভাবে উনি সংখ্যালঘু, মাননীয় এখনো পর্যন্ত কামালকে আটক করা হয়েছে এবং কামাল হোসেন খান একজন সংখ্যালঘু, তাকে যেভাবে পুলিশ মারতে মারতে তুলে নিয়ে গেছে mamata ব্যানার্জি। আসুন এদিকে আসুন, দেখুন এই যে দিদি, দিদি দেখুন
লাঠিতে মেরেছে, লাঠিতে।
পুলিশ পুলিশ
পুলিশের
এবং আইসি ও ডিএসপি, আইসি ডিএসপির প্ররোচনায় এই মার হয়েছে। শুনে রাখুন, আমাদের মেয়েদের ওপর, মহিলাদের ওপর আক্রমণ চালিয়েছে একজন জেলা পুলিশের ডিএসপি এবং আইসির নির্দেশে। এভাবে এই জিনিস, যারা পশ্চিমবঙ্গে একজন নির্যাতিতার দোষীদের আড়াল করতে ব্যস্ত, সেই অপদার্থ পুলিশ আজকে পশুর মতো আক্রমণ করেছে আমাদের ওপর। আমাদের জেলা যুব মোর্চার সভাপতি আশীর্বাদ ভৌমিককেও বলা হয়েছে, আজকে দুজনকে আটক করা হয়েছে।
পুলিশকে জানানো সত্ত্বেও কেন এরকম হলো? পুলিশকে জানানো সত্ত্বেও আজকে
আমরা পুলিশকে জানিয়েছিলাম। আর তাছাড়া এটা তো রাজ্যের প্রোগ্রাম। আজকে আমাদের 2 ঘন্টার অবরোধ, 2টো থেকে 4টে। আমরা সকালবেলা পুলিশের সাথে কথা হয়েছে, আমার দফায় দফায় কথা হয়েছে।
আশীর্বাদের কথা হয়েছে, আমরা বলেছিলাম শান্তিপূর্ণ অবস্থান থাকবে, কোথাও কোনো ঝামেলা হবে না। আসল কথা, পুলিশ চটি চাটতে চাটতে নিজের মেরুদণ্ডটাকে এমন বাঁকিয়ে দিয়েছে যে আজকে তারা আরজিকরের নির্যাতিতা মায়েদের ওপর অত্যাচার যারা করেছে তাদেরকে ধরতে এরা ব্যর্থ। তারা সব থেকে বেশি নিজেদের গায়ের জোর দেখাচ্ছে যারা এই আন্দোলন প্রতিবাদে নেমেছে। আসল কথা আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আরজিকরের নির্যাতিতা ঘটনার কাণ্ডে পশ্চিমবঙ্গ পুলিশ জড়িত। সঠিক তদন্ত হলে কলকাতা পুলিশ যারা সঠিক তদন্ত হলে লালবাজারে যে মালগুলো বসে থাকে বিনীত গোয়েলের সাথে, এরা প্রত্যেকটা ধরা পড়ে যাবে। অর্থাৎ এই কাণ্ডের সাথে mamata ব্যানার্জির আদরের শিষ্য সন্দীপ ঘোষ যেমন দায়ী, দায়ী সেম ভাবে বিনীত গোয়েল। তাই পুলিশ উঠে পড়ে লেগেছে আন্দোলন দমন করতে, যাতে প্রকৃত দোষী ধরা না পড়ে। আর তারই সবচেয়ে নক্কারজনক প্রমাণ আমাদের মায়েদের ওপর অত্যাচার, শান্তিপূর্ণ আন্দোলনের ওপর।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel 24x7।